নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে উপস্থিত আছি নিজের গ্রামের পবিত্র ভূমিতে এবং আমার প্রিয় জায়গা আমাদের শীতলা মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড় জমে গেছে। এখানে একটা রাসেল ভাইপার মুগরির মধ্যে আটকা পড়েছে বলে ওনারা বলেছেন।
কি
আর আমার গ্রামের যে প্রিয় মন্দির, আপনাদেরকে একবার দেখাতে চাইবো সুন্দর করে। জায়গাটা দেখুন, মন্দিরের ভিউটা দেখুন শুধু। গাড়িটা সরাতে বল, গাড়িটা সরাতে বল, গাড়িটা সরাতে বল,
ওই ওই সাপড়ে দেখে যাও।
গাড়িটা সরাতে বল। এটা হচ্ছে আমাদের গ্রামের মা রক্ষাকালীর মন্দির, মন্দিরের ভিউটা দেখুন। আর এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। ভিড় জমে গেছে, পুরো ভিউটা নিতে পারছি না। আচ্ছা, একটু সবাই রাস্তা দিন, দেখতে দিন একবার।
হ্যাঁ,
বাপরে বাপ, এক দুই তিন চার মাত্র।
চারটা না, সেটা তো মেটালি সাপ।
যাই হোক, দেখতে পাচ্ছেন যে একটা মাঝারি মাপের রাসেল ভাইপার এবং তিনটে কানা মেটুলি।
দেখ দেখ ভালো করে দেখ।
যেহেতু কোঠার বার তো সবগুলো
ওই দেখ।
সেল টিস্যুর এমন অবস্থা হবে যে সারা শরীর পচতে শুরু হবে। আর এই সাপের ক্ষেত্রে দেখা যায় এতটাই রুগীর যন্ত্রণা হয়, রুগী যন্ত্রণা সহ্য করতে না পেরে সুইসাইড করে মারা যায়, এতটাই ভয়ঙ্কর এই সাপ। ঠিক আছে, তো যাই হোক, আমরা বেশি কথা না বলে এটাকে কৌটোর মধ্যে ভরবো। আর যদি বেলুন পাওয়া যায় তাহলে একটা জিনিস দেখাবো, ছোট বেলুন যদি পাওয়া যায়, না ভরে দিই। হুম, বারবার বলছি, দেখুন লাফানোর স্টাইলটা দেখুন, প্রচন্ড অ্যাগ্রেসিভ হয় এটা। আর এই সাপ হোক যেই সাপ হোক, কামড় যদি দেয় কখনোই বাঁধন দেওয়া যাবে না। বিশেষ করে এই সাপের ক্ষেত্রে যদি বাঁধন দেওয়া হয়, যে জায়গাটা বাঁধন দেবেন ওই যে শরীরে মানে ট্রিটমেন্ট হলে হয়তো যদি রুগী বাঁচানোও যায়, কিন্তু যদি বাঁধন দেন ওই জায়গাটাকে কেটে বাদ দিতে হবে। ঠিক আছে, কোনো সাপ কামড়ালে বাঁধন দেওয়ার দরকার নেই। সোজা কোনো স্নেক বাইট হয়েছে, সোজা পেশেন্টকে নিয়ে বাইকে তুলে হসপিটালে যান, গাড়ির জন্য অপেক্ষা করবেন না, কোনো রকম ভাবে সময় নষ্ট করার দরকার নেই। শুধুমাত্র পেশেন্টকে সোজা যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে, গেলেই ট্রিটমেন্ট হবে। কি সাপ কামড়েছে কি হয়েছে অত কিছু হসপিটালও জানতে চাইবে না। ঠিক আছে।
গায়ের রংটা দেখুন কি সুন্দর।